আপনারা শুধু বলবেন তু মুঝকো ক্যা সমঝতা হ্যায়, বলবেন তো? কি বলবেন? তু মুঝকো, তু মুঝকো কি বলবেন না? আরে ভাই, আওয়াজটা মুখ দিয়েছে আল্লাহ কথা বলার জন্য, কেন এরকম দুষ্টুমো করছেন? একটু বলবেন তো? বলেন তু মুঝকো, জোরে বলেন তু মুঝকো। আমি অভ্যাসটা করাচ্ছি যেন ইনার সময়তে কোনো অসুবিধা না হয়। তু মুঝকো
গোলামে শাহে বতহা हूँ, तू मुझको, तू मुझको।
বলবেন না? এত আপনারা কিপটাগিরি করলে কিন্তু আমার মনে দুঃখ হয়ে গেল। তু মুঝকো, আরে বলিয়ে না, আরে বাহ, বলবে না?
গোলামে শাহে বতহা हूँ, तू मुझको क्या समझता है। गुलाम शाह गुलाम शाह बतहा हो, तो मुझको क्या समझता है।
वाह भाई वाह,
दर ख्वाजा, दर ख्वाजा का मंगता हूँ, तू मुझको क्या समझता है।
और
बहुत अच्छा भाई, बहुत अच्छा, जिंदाबाद भाई।
सुनें,
पढ़िए।
पढ़ेंगे?
अरे बहुत अच्छा पढ़ रहे हैं, पढ़िए।
तो 10 रुपये आप दीजिए ना हमको।
मैं दूं?
हाँ।
अच्छा आप इंशाअल्लाह पढ़िए, शुरू कीजिए, मैं देता हूँ।
आखिरी शेर দেখেন।
कहा शबीर ने ललकार के ऐ शिमर सुन ले।
जी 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 जी।
22,000 সৈন্য। ওই বালদিয়া বাসার মুসলমান, হযরত ইমাম হুসেনের একটা নাম আরো আছে। ওই হযরত ইমাম হুসেনের একটা আরো নাম আছে, কি নাম বলেন তো? কি নাম? ই পাগলা গালা খালি ওয়ার্গে চেহারা দেখছে, এদিকে কি আছে আমার দেখ না রে, উনি পাগলা বসে আছে, কোনো দাম নেই, সব খালি ওদিকে দেখা আছে। হ্যাঁ হ্যাঁ।
के कहा शबीर ने ललकार के ऐ शिमर सुन ले। कहा शब्बीर ने ललकार के ऐ शिमर सुन ले। अली हैदर, अली हैदर का बेटा हो तू मुझको क्या समझता।
सुभान अल्लाह। नारे तकबीर, नारे रिसालत, ताजदारे मदीना कॉन्फ्रेंस, हजरत अल्लामा Maulana noorul hak साहब किबला।
আহারে, আমাকে বলছে আমার চাচা যে বাবা তোমাকে দিলাম 20টা টাকা। এ বাবা 20টা টাকা দিলেন, তো যদি এরকম 10 টাকা 5 টাকা করে যদি আপনার দু চারজন দিয়ে দেন তো ইনশাল্লাহ আমার বাচ্চা মাদ্রাসার বাচ্চাদের কাজে চলে আসবে। আপনি
चार भाई বোন मिले, वाह।
হযরত বহুত পয়সা দিয়া, 30,000, 12,000, 15,000, কত 5,000 টাকা।
जी जी जी, हाँ हाँ हाँ, जिंदाबाद,
সুবহানাল্লাহ। আচ্ছা হাজী বাবু, বালদিয়া বাসাতে এখন পর্যন্ত 7,786 টাকা কেউ দেয়নি, কেউ দেয়নি। 7,786 টাকা কেউ দেয়নি, বাবা আমার কেউ দেয়নি। তো 2,000
जिंदाबाद।
লাগান না।
नारे तकबीर, नारे रिसालत, जिंदाबाद जिंदाबाद।
ইয়া রাসূলুল্লাহ। এটা দিয়েছেন 5,000 টাকা আমার বাবুজি, সুবহানাল্লাহ। আর ইনি দিয়েছেন 7,786 টাকা, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত 5,000 আর 7,000 আসতে আছে গো, সুবহানাল্লাহ। এই দেখেন 5,000 7,000 দিচ্ছে, আর আমাকে হাসিনা নামে 500 টাকা একজন মা দিয়েছে, 20 একটু আগে দিয়েছে, আল্লাহ তাকে কখনো করিও না বুড়ি, সুবহানাল্লাহ। এই দেখেন দিয়েছেন 10 টাকা, 1100 টাকা আপনার ছেলে আপনি লিখে দেন, সুবহানাল্লাহ। আবার 1100 টাকাও দিলেন। आए हे सुबहानअल्लाह। मोहब्बत वो करे जो जान की बाजी करे और बदन के कपड़ों को बेचकर मेरे आका को राजी करे। এই দেখেন শেষ। আচ্ছা হয়ে গেছে, একটু জানতো হাজরাত বসে আছে, আমার টেনশন বেড়ে যাচ্ছে, কখন না উঠে মোবাইল চালিয়ে মেরে দেয়, বড় খাতারনাক রাগ করে দেবো। তো হাজ ভাই, এ নাকিব সাহেব, আল্লাহ ওর এমন সময় করে দেখ যাতে যেন ও বলে যে আমরা জালসার জন্য দাওয়াত দিই, আর উনি যেন বলেন যে ওই মৌলানা সাহেব তারিখ খালি নাই।
আরে বাহ, বিজি বিজি। হ্যাঁ দোয়া করে দিন।
হাজী সাহেব দোয়া করে দিচ্ছি। তো নেশ মোহাম্মদ সাহেব, হাজী সাহেব দোয়া আপনি করে দিন, আপনি করে দিয়েন।
হ্যাঁ
আচ্ছা শুনেন, বাস শেষ করে দিচ্ছি। আচ্ছা এই 10টা টাকা দিয়েছেন নাকিব সাহেব, নাকিব সাহেব 10 টাকা দিয়েছে শ্বশুর মাওলানা আইয়ুব সাহেব, খুব সুন্দর জীবনী বক্তা, সারা পশ্চিম বাংলাতে তাহালকা মাচিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন 10টা টাকা দিয়েছে নাকিব সাহেব। এরকম কিপটা বাপের কালে দেখিনি, বুঝলেন? কালিয়াচক রেল গেটে দাঁড়িয়ে আছি, তো একটা কিপটা বলছে আহা তো হে তোর চাইতে আমি কিপটা, ও বলছে তোর চাইতে আমি কিপটা, বলে আমার চাইতে তুই বেশি কিপটা, বলে আহা তো মানুষকে ঝগড়া করতে দেখেছি, খরচ করতে, কিন্তু এই কিপটা কিপটা ঝগড়া। বলছে তোর চাইতে আমি কম খরচ করি, ও বলছে তোর চাইতে আমি কম খরচ করি, লেগে গেল ঝগড়া। আমি আর আমার ড্রাইভার কিন্তু গাড়ি থেকে বসে বসে শুনছি কালিয়াচক রেল গেটে। এবার কিন্তু একটা কিপটা বলছে তুই আমার চাইতে বেশি কিপটা, বলে হ্যাঁ, বলে কেমন করে দেখাতো। এবার পকেট থেকে একখান বাতাসা এমনি করে বের করেছে বাবু, আর করে চুইমা চুইসে আর ফের পকেটে ভরে নিয়েছে। বলছে কোনোদিন মিষ্টি খাবো না, চুষবার থাকবো। তো দ্বিতীয় কিপটা, এই কিপটা বলছে যে তোর হয়ে গেল এতটুকু শুধু কিপটাগিরি, আর আমার দেখবি, বলে তুই ফের আর কি দেখাবি, এর চাইতে বড় ফের কিপটা হইতে পারে। বলছে হ্যাঁ তুই যে চুষলি তো তোর চুষাতে আমার চুষা হয়ে গেল, তোর চুষাতে আমার চুষা হলো। ই বলছে বাপরে কিপটারে। তো 10টা টাকা চেয়েছি, তো ঘর মহাতার টাকা ছিল না।
হ্যাঁ, নকিব সাহেবের কাছে 10 টাকায়। হ্যাঁ, আপনি একজন আলিম মানুষ, 10 টাকা চেয়েছেন, 10 টাকা দিয়েছি।
সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আলিম মানুষ 10 টাকা চেয়েছি, এমন হয়ে যায় মোহাব্বত, মোহাব্বত এমন হয় 10 টাকা চাইতে গেলে মানুষ 20 টাকাও দিয়ে দেয়।
হ্যাঁ লম্বা করবেন না, নাহলে আমি লম্বা করে দেব। হ্যাঁ 20 টাকা দিয়ে দেয়।
আমি চেয়েছি 11,000 টাকা করে, 11,000 করে চেয়েছি, এখন 20 জন দিয়ে দিল 1000 করে।
হ্যাঁ সুবহানাল্লাহ, 30 জনকে নেন, কোরআন শরীফের 30 পারাকে পূরণ করুন।
সুবহানাল্লাহ। যাই হোক, আচ্ছা ঠিক আছে, বাস জাযাকাল্লাহু খাইর। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, খুব সুন্দর রাখুক। শুধু শেষ ছন্দটা নাকিবে মিল্লাত খুব সুন্দর। ইনি যেমন তাকরীর করছেন, যেমন নেকাবাত করছেন, ঘর থেকে মনে হচ্ছে যে গোলাম বালিয়াবি চলে এসেছে, এত সুন্দর লাগলো শুনে।
আচ্ছা।
के कहा शब्बीर ने ललकार के ऐसी मर सुन ले।
বাস চলে যাব, আর থাকবো না আপনাদের কাছে। হ্যাঁ আমি চলে যাচ্ছি বাস। শুধু আমার সঙ্গে সঙ্গে আপনারা 10 টাকা 20 টাকা হাতে নিয়ে রেডি হয়ে যান, দিতে হবে আমাকে, জি দিতে হবে।
कहा शब्बीर ने ललकार के ऐसी सुन ले।
হযরত বড় মোহাব্বতের সঙ্গে গজলটা বলছি, গলা নাই তো বলছি, শায়ের নাই কিন্তু চেষ্টা করছি ইনশাআল্লাহ। একটু আপনারা সাথ দিবেন, দোয়া দিবেন, আল্লাহ যেন আমাকে হায়াত, আমাকে ইমানের সঙ্গে আমার মৃত্যু হয়, বাস এই দোয়াটা।
না গলা খুব ভালো, সুবহানাল্লাহ, খুব ভালো লাগছে, পড়ুন। আমিন।
कहा शबीर ने ललकार के ऐ सिमर सुन ले। कहा शबीर, कहा शबीर ने ललकार के ऐ सिमर सुन ले। आलू हैदर, आलू हैदर का बेटा हो, तू मुझको क्या समझता है।
तकबीर, নারে রিসালাত, নারে রিসালাত, আল্লামা নুরুল হক সাহেব কিবলা কাদেরী জিন্দাবাদ।
জিন্দাবাদ। বাস যেতে যেতে দোয়া নিতে নিতে আখিরি শের আমাদের ভারত থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। অনেক লোক বলে যে এদের ভারত থেকে তাড়াবার চেষ্টা নাই। যে খাজা পাক আমাদেরকে বসার তৌফিক দিয়েছে, বসার জায়গা দিয়েছে, কোনো মায়ের লালের হিম্মত নাই যে ভারত থেকে আমাদেরকে তাড়িয়ে দেয়।
लगा ले जोर चाहे हिंद से हम जा नहीं सकते।
লাগালে জোর, লাগালে জোর চাহে। হযরত ও বাবা চলে যাব, শেষ কথাটা বলে দিয়ে চলে যাচ্ছি।
लगा ले जोर चाहे हिंद से
হাম
जा नहीं सकते। लगा ले जोर चाहे हिंद से हम जा नहीं सकते। लगा ले जोर, लगा ले जोर चाहे हिंद से हम जा नहीं सकते। क्यों? मैं ख्वाजा का, मैं ख्वाजा का बसाया हूँ, तू मुझको क्या समझता है। गुलाम शाह बतहा हूँ, तू मुझको क्या समझता है।
হায়াত বাকি, মুলাকাত বাকি।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নমাজি রোজা না করিলে বরকত পাবে না।
আমি ভুলে গেছি, 100 টাকা একজন আমার মা দিয়েছে বলে মৌলভী সাহেব আপনার এই গজলটা কি মালখুন্ডায় শুনেছিলাম বলবেন।
মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নমাজি রোজা না করিলে বরকত পাবে না। টাইমে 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 তোমরা জানো পাঁচ ওয়াক্তের নামাজি পড়ো, থাকতে সময় তোমরা জানো স্বামীর সেবা করো।
যদি কোনোদিন আসি তো বলবো, হায়াত বাকি মোলাকাত বাকি, ভুল ত্রুটি থাকলে ক্ষমা প্রার্থী। মারাত্মক ভুল যদি করে থাকি বা বলে থাকি তো তওবা ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।